প্রবাসী ভাইরা সব সময় প্রতারণার শিকার হন, আজকে ভিডিওটা দেখে আর হবেন না। কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিবে। একবার যেভাবে থাকবে এইভাবেই থাকবে, আপনার বাসাও এইভাবেই সেম টু সেম যাবে। রাস্তা রাস্তার যদি কোনো সমস্যা হয় ওই ড্রাইভার আমরা বহন করবো, ওইটা আপনার কিছু বহন করতে হবে না। আসসালামু আলাইকুম দর্শক, New Cane Furniture B D থেকে আমি মোহাম্মদ আলামিন আহমেদ বরাবরের মতন আমি আপনাদের সামনে চলে আসলাম। এতদিন তো আপনাদেরকে দোলনার ভিডিওই দেখিয়েছি, আজকে একটু ডিফারেন্ট তরিকায় আপনাদেরকে ভিডিওটা পুরোটা ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে। সো ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আশা করি প্রবাসী ভাইরা সবসময় প্রতারণার শিকার হন, আজকে ভিডিওটা দেখে আর হবেন না, এতটুকু আমি ভরসা দিতে পারি। সো আমি কিছু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুইটি কালার দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন, ইয়েলো এবং বেগুনি কালার দিয়ে দুইটি কালার করা আছে, দেখতেই পাচ্ছেন। যারা দুই কালার মিক্স পছন্দ করেন, এটার সাথে চাইলে আপনি ইয়েলো কালার স্টার নিতে পারবেন অথবা আপনি বেগুনি কালার স্টার নিতে পারবেন। এটা বাস্কেট সাইজ চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্ট্যান্ড হাইট বিরাশি ইঞ্চি, একশো আশি কেজি লোড নিতে পারবে। এটা কিন্তু এমএসএস সিকল আমরা ইউজ করে থাকি এবং আমরা স্প্রিংটা কিন্তু খুবই ভালো মানে স্প্রিং দিয়ে থাকি। এটাও কিন্তু হিটপ্রিন্ট রঙের থাকছে। এটার দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, একটি টাকাও আপনার অগ্রিম দেওয়া লাগবে না। তারপরে যদি দুই কালারের শীতল পাটি বুনন ডিজাইন দেখে, এখানে দুইটি কালার দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে মাঝখানে রেড কালার দিয়ে করা আছে এবং সাইড দুই সাইডেই হচ্ছে ইয়েলো হোয়াইট কালার দেওয়া আছে এবং শীতল পাটি বুননটা কিন্তু খুবই চমৎকারভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপরে বাবুই পাখির বাসা এখানে দেখতে পাচ্ছেন, বাবুই পাখির বাসা কালো কালার। এখানে যে কাজগুলো করা হয়েছে খুব হাত খুবই চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের দক্ষ কারিগর দিয়ে কাজটি করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। তারপরে যদি রেগুলার ডিজাইন কালো কালার দেখাই, এখানে কালো মোটা ফাইবার আছে, রেগুলার ডিজাইন, এটাও এটাও বাস্কেট সাইজ সেম চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্ট্যান্ড হাইট বিরাশি ইঞ্চি। এটার সাথে চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন অথবা এই কুশন কাভারও আপনার কালারটা কালার চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা। তারপর এখানে যদি দেখাই দুই কালারের মিক্স বাবুই পাখির বাসা। আমরা দুই কালারের মিক্সগুলো কেন বেশি বানাই, কারণ আপনাদের অনেকেরই পছন্দ হয় দুই কালারের মিক্সগুলো, এই কারণে আমরা দুই কালারের মিক্স বেশি বানিয়ে থাকি। এটাও কিন্তু দুই কালার মিক্স রয়েছে, এটা কিন্তু মাত্র চোদ্দো হাজার টাকা। কালার কাস্টমাইজের জন্য আপনার একটি টাকাও মানে বাড়তি দেওয়া লাগবে না। তারপরে যদি এখানে দেখাই দুই কালারের মিক্স আরও একটি কালার আছে, এখানে অরেঞ্জ এবং কালো কালার দিয়ে করা আছে, দেখতেই পাচ্ছেন। এটার সাথে চাইলে আপনি স্ট্যান্ডও কাস্টমাইজ করে নিতে পারবেন, আবার চাইলে আপনি কুশন কাভারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। ফাইভ সিটে একটা কুশন কাভার থাকবে এটার সাথে। এটা দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা। তারপরে যদি এখানে দেখাই দুইটি কালারের মিক্স আছে, হাতল ছাড়া, সাদা কালার দিয়ে এবং কালো কালার দিয়ে দুইটি কালার মিক্স। এটার সাথে চাইলে আপনি কালো কালার অথবা হোয়াইট কালার স্ট্যান্ড নিতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার টাকা। তারপর যদি দেখাই এখানে এসএসের দোলনা, যারা এসএসের দোলনাগুলো খুঁজছেন, এটা এটাও কিন্তু আমাদের কালারটা কিন্তু আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, তারপর কালারটা করা হয়। এখানে হচ্ছে মিরর টাইপের থাকবে কালারটাই, যে এখানে ফেস দেখা যাবে। এটাও কিন্তু দাম রাখতেছি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। একবার যেভাবে থাকবে এইভাবেই থাকবে, আপনার বাসাও এইভাবেই সেম টু সেম যাবে। রাস্তা রাস্তার যদি কোনো সমস্যা হয় ওই ড্রাইভার আমরা বহন করবো, ওইটা আপনার কিছু বহন করতে হবে না। তারপর যে এখানে দেখেন দুই কালারের মিক্স আরও একটি শীতল পাটি বরুণ ডিজাইন, এটাও কিন্তু মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে cash on home delivery, door to door. আমরা যেভাবে ডেলিভারিটা করে দিব অন্য অন্য জায়গা থেকে আপনার ডেলিভারি সিস্টেমটা একবারেই কম পাবেন, ঠিক আছে। এটা চাইলে ইয়েলো কালার স্ট্যান্ড নিতে পারবেন, আবার চাইলে হোয়াইট কালার স্ট্যান্ড নিতে পারবেন। এটা আমাদের মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপর এখানে দেখায় আরেকটা শীতল পাটি বুনন, দুই কালারের মিক্স আছে। এটাও আপনি এক কালারের এক কালার করে নিতে পারবেন, তিনটা কালার চারটা কালার আপনি ইজিলি এটা ভিতরে করে নিতে পারবেন। এটা দাম রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপর বেনি ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এক কালার অ্যাশ কালারের মধ্যে বেনি ডিজাইনটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। এটারও চাইলে আপনি অ্যাশ কালার স্টার নিতে পারবেন অথবা অ্যাশ কালার কুশন কাভার নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু অ্যাশ কালার কুশন কাভার এবং এক কালার রেড রয়েছে, ওইগুলো আপনি বেছে নিতে পারবেন। এটা তো আমরা রাখতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো সাথে ফ্রি থাকবেই। তারপর যদি এখানে দেখাই শীতলপাটি বুনন ডিজাইন, কালো এবং সাদা দিয়ে আমাদের রেগুলার একটি প্রোডাক্ট, এটা সবসময় রেয়ার, মানে এটা বেশি চলে, এটা কথা এটা বেশি চলে আমাদের কাছে। এটাও কিন্তু মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকছে। এবং দর্শক আমাদের নামে কিন্তু একটা পেজ অলরেডি খোলা আছে, এক লাখ এক লক্ষ তেতাল্লিশ হাজার ফলোয়ার্স পুরোটাই কিনা, ওই পেজটা প্রপারলি ফেক। আমার নিজের ভিডিও দিয়ে ওরা বুস্টিং চালিয়ে আপনাদের কাছ থেকে দুইশো তিনশো টাকা মেরে দিচ্ছে। সো সবাই ওই পেজটা থেকে বিরত থাকবেন। New Cane Furniture B D কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিবে এবং ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা নেবেন, যা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই দেওয়া থাকবে। এবং যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।